সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, ক্যামেরার সামনে যে বোনটি বসে আছে তার নাম হচ্ছে রূপসী। আসলেই সে দেখতে রূপসীর মতো। তো রূপসীর জীবনের কি কষ্ট লুকিয়ে আছে সেই কষ্টের কথাগুলো আজ আমরা তুলে ধরার চেষ্টা করব। দর্শক, আমাদের সঙ্গেই থাকুন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন? শুরুতে জানতে চাইবো।
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি ভালো আছেন না?
জি।
তো কি কি ধরনের ভালো আছেন? ভালো থাকলে আবার এই সোশ্যাল মিডিয়ায় কেন আসছেন সাক্ষাৎকার দিতে, একটু বলবেন আমাদেরকে?
আসলে ভালো মন্দ মিলাই তো মানুষ থাকে।
ভালো মন্দ মিলিয়েই মানুষের জীবন। হ্যাঁ, তো আপনার ভালো কোনটা মন্দ কোনটা একটু আমাদেরকে, যেহেতু আগে বলেছেন আপনি ভালো আছেন, তো আমরা ভালোটা আগে শুনবো, তারপরে মন্দটা শুনবো, কেমন?
জি। জি।
তো ভালো গল্পটা বলুন আমাদেরকে।
ভালো গল্প বলতে ভালো আসলে বলা লাগে, মানুষ যদি জিজ্ঞাসা যে কেমন আছেন, আসলে দুঃখ থাকলেও হাসি মুখে বলতে হয় যে হ্যাঁ ভালো আছি।
কষ্ট থাকলেও বলতে হয় ভালো আছি,
জি,
খারাপ আছি সেটা বলা যায় না।
বলা যায় না।
আচ্ছা, তাহলে আপনার মনে অনেক কষ্ট আছে, তাহলে সেই কষ্টের কথাগুলো বলুন, আমরা শুনবো। আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আব্বু আম্মু আছে আর আমার চার বোন আছে।
আব্বু আম্মু আছে আর আপনার চার বোন।
জি।
আচ্ছা, ভাই বোনদের ভাই নাই কোনো আপনার না?
জি না, ভাই নেই।
তা বোনদের মধ্যে আপনি কয় নাম্বার?
আমি এক নাম্বার।
এক নাম্বার।
জি।
আচ্ছা, তো আমরা জানতে চাইবো আপনার বাবা কি করে এবং আপনার আম্মু কি করে, আপনার বোনেরা কি করে, একটু আমাদেরকে গল্প আকারে বলুন।
আমার আব্বু আমার আব্বু কৃষি কাজ করে, আমার আম্মু বাসায় থাকে, চার বোন আছে ওদেরকে দেখে।
আপনার আব্বু কৃষিকাজ করে, আপনার আম্মু বাসায়, আপনার আম্মু কি হাউস ওয়াইফ?
জি, দিন আনে দিন খায়। জি, বাসায় থাকে।
বাসায় থাকে। আচ্ছা, আর আপনার বোনেরা?
বোনেরা বাসায় থাকে, স্কুলে পড়ালেখা করতে এখন তো করোনার জন্য সব বন্ধ, এই জন্য বাসায় আছে।
বোনেরা বাসায় থাকে।
জি।
আচ্ছা, আপনি কি করেন?
আমি পার্লারে জব করতাম, কিন্তু এখন করোনার জন্য সবকিছু বন্ধ।
পার্লারে জব করতেন?
জি।
আচ্ছা, সেই পার্লারে জব করতেন, এটা কোথায়? পার্লারটা কোথায়?
টঙ্গী।
টঙ্গীতে।
জি।
আপনি পার্লারের কাজটা শিখলেন কোথা থেকে একটু বলবেন?
আসলে টঙ্গীতে আমার একটা জ্যাঠাতো বোন বিয়ে হয়েছে, ওনার খালা শাশুড়ির কাছ থেকে, ওনার খালা শাশুড়ির পার্লার আছে তো, তো ওইখান থেকে আমি শিখছি, উনি আমার শিখিয়ে দিছে।
ওখান ওখান থেকে শিখেছেন।
জি।
তো পার্লারে আপনি জব করেছেন কত কত মাস?
আমি জব করছি তিন বছর।
তিন বৎসর।
জি।
অনেক দিন জব করেছেন।
জি।
তো আপনি ফুলফিল কাজ জানেন তো পার্লারের, না?
জি জানি।
আচ্ছা, কি পার্লারে কি কাজ করতেন আপনি একটু বলবেন আমাদেরকে?
পার্লারে বউ সাজ, ফেসিয়াল, মেয়েদের আর কি যাবতীয় যা আছে সব কাজ করি আমি।
মেয়েদের মানে যাবতীয় সাজ হইতে
সাজ, সাজগোজ, ভ্রু প্লাক করা, চুল কাটা, এগুলাই করা হয়।
আপনার স্যালারি কত টাকা ছিল?
আমার স্যালারি ছিল দশ হাজার টাকা।
দশ হাজার টাকা স্যালারি ছিল।
জি।
তো আপনার সেই চাকরিটা কেন চলে যায়?
চাকরি আসলে চাকরি অনেক দিন ধরে চলে গেছে, এই লকডাউনের জন্য সবকিছু বন্ধ দেয়, তারপরে থেকে চাকরি চলে যায়। আমি চাকরির জন্য অনেক কিছুই করছি কিন্তু চাকরি পাইনি।
চাকরির জন্য অনেক চেষ্টা করেছেন কিন্তু চাকরি আর কোথাও পাননি।
না,
হুম, আচ্ছা, চাকরি পাননি, তাহলে আপনি কিভাবে চলতেছেন বা আপনার বাবা মা বোনেরা কিভাবে চলতেছে একটু বলবেন?
আমি মাঝখানে দেশে চলে গেছিলাম, তো আপনারা হয়তো জানেন আমার আগের প্রতিবেদন ছিল, তো ওইখানে আমার আগের প্রতিবেদন আছে, ওইখানে বলা আছে। তো ওই প্রতিবেদন করার পরে আমার একজন দায়িত্ব নিছিল, দায়িত্ব নিছিল, তো ওনার দায়িত্বে আমি ছিলাম, ওনার দায়িত্ব নিছিল তো তো ওইখানে আমি দুই মাস ঢাকায় ছিলাম, উনি আমার চালাইছে, খাওয়াইছে, পিন্দাইছে, কিন্তু উনিও আমার সাথে প্রতারণা করছে। এই জন্য আমি মাঝখানে দেশে চলে গেছিলাম, দেশে থেকে আবার আসছি।
মানে মাঝখানে আপনি প্রতিবেদনে এসেছেন।
জি, এসেছি।
আচ্ছা, কি আসার পরে আপনার কি লাভ হয়েছে না লস হয়েছে?
ওই প্রতিবেদনে আসার পরে আমার একজন দায়িত্ব নিছিল, তার নাম হইতেছে শামীম। সে দায়িত্ব নেওয়ার পরে দুই মাস,
আচ্ছা, দায়িত্ব নিয়েছে কেন? আপনার কি বিয়ে শাদী হয়েছে?
জি আমার তো বিয়ে হয়েছিল, ওইখানে আমার বলা আছে যে পাঁচ দিনের প্রেম তিন দিনের বিয়ে, তারপর ডিভোর্স হয়ে গেছে।
পাঁচ দিনের প্রেম, তিন দিনের বিয়ে, তারপরে ডিভোর্স।
জি জি, ডিভোর্স হয়েছে আমার তিন বছর পর।
কতদিন পর ডিভোর্স? বিয়ের তিন বছর পর আপনার ডিভোর্স।
জি,
আচ্ছা, পাঁচ দিনের প্রেমের শুরুটা একটু আমরা জানতে চাই। পাঁচ দিনের প্রেমে তিন দিনের বিয়ে, মানে এটা একটু আমরা জানতে চাই, পাঁচ দিনের প্রেমটা কিভাবে শুরু হলো?
আসলে শেরপুর এর আগে যে ফার্স্ট করোনাটা যে গেল, ফার্স্ট লকডাউন যে যখন দিছে, তো এর আগে মানে আমি ওইখানে এখান ঢাকা থেকে আবার দেশে চলে গেছিলাম।
আচ্ছা আচ্ছা
তো দেশে যাওয়ার পর এখানে চাকরি নিচ্ছি একটা পার্লারে, তো ওই চাকরি নেওয়ার পরে এক বছর চাকরি করছি, করার পরে ওইখানে একটা ছেলে আমার পছন্দ করতো, ওই মার্কেটের একটা ছেলে পছন্দ কইরা তো আমার বিয়ের প্রস্তাব দিছে রাস্তায়। তো আমি রাস্তায় বিয়ের প্রস্তাব মানি নাই, তারা বলছে যে আমার বাড়িতে যাইতে হবে, আমার ফ্যামিলির কাছে যাইতে হবে। তো সেই কথা আমি বলছি, যাওয়ার পরে সে আমার ফ্যামিলির কাছে চলে গেছে।
আচ্ছা আচ্ছা,
যাওয়ার পরে আমার বাবার বলছিলাম রূপসীর বিয়ে করবো, নাহলে পাঁচ টাকা বিষ খাইবো, বিষ খাইবো।
রূপসীরে বিয়ে করবো না হলে বিষ খাবে,
তারপর আমার আব্বু ওগুলো ভয় পায় ওনার ফ্যামিলির ডাক টাক দিয়া মানে ওইখানে মেম্বার চেয়ারম্যান আইনা আমাদের বিয়ে পড়াই দিয়েছে সেদিন রাত্রে। তারপর তিন জি তিন দিন পরে তার মা আইসা নিয়ে চলে গেছে, পুলিশ টুলিশ আনছিল, আনার পরে পুলিশে ও দেখছে আইসা আমাদের বিয়ে হয়েছে।
সেদিন রাত্রে বিয়ে পড়ায় দেয়।
তারপরে পুলিশেও ওরা আমার সাপোর্টই করছে, কিন্তু ছেলের মা মানে নাই দেখা তিন দিন পরে অনেক ছেলে ছেলে পেলে আইনে মাইরা মাইরা আমার জামাইরা নিয়ে চলে গেছে। তারপরে এই যে যে গেছে এরপর আর যায় ইয়া আসে নাইকা।
হ্যাঁ,
তারপর আমার আব্বু তিন মাস পরে মামলা করে দিছিল।
আচ্ছা, আপনার কি বিয়ে যে হয়েছে এটা কি কোর্ট কাবিন হয়েছে না রেজিস্ট্রের বিয়ে?
না, এটা কোর্ট কাবিন হয় নাই, বাসায় আর কি কাজিয়ে নেওয়া করা হয়েছে।
বাসায় কাজে এনে করা হয়েছে।
জি,
আপনার কি কাবিননামা কাবিননামা হয়েছে?
জি, আমার কাবিন নামা ছিল, কিন্তু এখন তো ডিভোর্স হয়ে গেছে, এখন তো আর কাবিন নামা নাই।
আচ্ছা, তো যেই লোকটি আপনার দায়িত্ব নিয়েছে সেই লোকটি এই কথাগুলো জেনে বুঝেই তো দায়িত্ব নিয়েছে।
জি, আমি আগে প্রতিবেদনে সব আমার বলা আছে, সব সে শুনেও তারপরে আমার মুখেও আবার শুনছে, ফোনে বলছি আমি, শোনার পরে সে আমার দায়িত্ব নিচ্ছে। সে আমার বলছে সে দেশে থাকে বা দেশের বাইরে থাকে, নয় বছর ধরে থাকে, তার কোনো বউ বাচ্চা নাই, পোলাপান নাই। কিন্তু সে সে আমার সাথে কথা বলার পরেও তার আমার নাম্বারটা আবার ওনার বউরে দিছে, বউরে ফোন দিছে, আবার বউ আমার আমার ফোন দিয়ে বলছে অনেক কিছুই যে আপু আপনি আমার সংসার ভাঙতেছেন, এমন করতেছেন। আমি বলছি যে আপনার সংসার আমি কেন ভাঙবো, আপনার হাজবেন্ডই তো আমার সাথে কথা বলে। তো উনি, আমি তো আর জানতাম না, তো উনি আমার সাথে প্রতারণা করছে, তো ওনার বউ বাচ্চারাই আমার সাথে কথা কথা বলছে।
আচ্ছা, যখন উনি আপনার সাথে আপনার দায়িত্ব নিয়েছে তখন তখন কি আপনি জানতেন সে যে বিয়ে করেছে বা তার বউ আছে বাচ্চা আছে?
না, আমি ফার্স্টে জানতাম না, তারপর দেখি ওনার বউ আমার একদিন ফোন দিছে। তা আমি বলছি আপনি আমার নাম্বার খুব পেয়েছেন? বলছে আমার হাজবেন্ডই দিছে। ওনার হাজবেন্ড ওনার বউর কাছে মানে ই করছিল যে দেখো তোমার মতো মেয়ে থাকে থাকলে কি আমার কাছে মেয়েও আছে, আমি ওর সাথে রিলেশন করে ওর বিয়ে করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরেকটি বিষয় আমি জানতে চাইবো, আপনি যে তিন বছর আপনার স্বামীর সঙ্গে সংসার করেছেন তাই না?
জি,
তো আপনার কি কোনো ছেলে সন্তান হয়েছে?
মানে আমি তো সংসার করছি তিন দিন, এরপরে আমার স্বামী আমার সাথে আর দেখা সাক্ষাৎ হয় নাই, থাকা থাকাও হয় নাই,
তিন দিন? ও, মানে তিন দিন সংসার করার পরে আপনার স্বামীকে আর কাছে পাননি।
পাইনি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে তো বিয়ের মজাটা আপনি আর বুঝলেন না, যে বিয়ে যে কত মজা গো, খালি খাওন আর খাওন, সেই মজাটা আর আপনি পেলেন না। পেয়েছেন?
না।
পাননি। তাহলে আপনার মনে কোনো দুঃখ পাননি, কষ্ট পাননি?
হ্যাঁ, মনে কষ্ট কেন পাবো না, একটা মেয়ে মানুষ একটা সংসার টিকানোর জন্য কত কিছু করে। আমি যাবতীয় চেষ্টা করছি আমার এক হাজবেন্ডের
কি চেষ্টা করেছেন একটু বলেন না আমাদেরকে।
চেষ্টা করছি বলতে আমার আব্বু তিন মাস পরে বললাম না যে আমার হাজবেন্ড চলে যাওয়ার পরে তার তিন মাস পর আমার আব্বু মামলা, আমার আব্বুর সাথে সাথে মামলা করে দিতে চাইছিল, তারপরে আমি করতে দেইনি যে হাজবেন্ড যদি ফিরে আসে এই জন্য করতে দেইনি। পরে দেখি না আসে না, পরে আমি তিন মাস পরে তাদের বাসায় নিজেই গেছি, তারাও আমার অফার দিচ্ছে তোমরা কি করবা করো, আমার ছেলে আমি দিব না।
আচ্ছা আচ্ছা,
আবার বলছে কাবিন নামা আনতে, আমি কাবিন নামা উঠাই নিয়ে গেছি, তারপরেও তারা বিশ্বাস করে না যে আমাদের বিয়ে হয়েছে। তারপরে বিশ্বাস করে না, তারাই হুমকি দিছে, ছেলের মাই হুমকি দিছে যে রূপসী তোমার আমরা নিবো না, তুমি এখন কি করবা করো গা। তারপর আমার আব্বা বলছে যে আমি এখন কি করবো, তাইলে আপনি দেখেন আমি কি করি। ওর আব্বা যা ডাইরেক্টলি মামলা করে দিছে।
আব্বা যা ডাইরেক্ট মামলা করে দিয়েছে।
জি, মামলা করে দিছে।
আচ্ছা,
তো মামলা করার পরে আমার হাজবেন্ড ওইখানে দুই মাস জেল খাটছে, খাটার পরে আমার নিতে চাইছিল তারা। তারপরে দেখা যায় যে ওনার মা রাজি হয় না, ছেলে রাজি হলো মা রাজি হয় না।
মানে ছেলে রাজি হলো মা রাজি না।
না, মা ছেলে, মা আবার বলছে ছেলেরে যে তুমি কি বউ চাও নাকি মা চাও, যদি বউ চাও তাহলে মা মারে পাবা না।
আচ্ছা
ছেলে কোনটা, ছেলে একটাই বাইছে নিছে।
আচ্ছা আচ্ছা, একটা জিনিস আমি বুঝতে জানতে চাইবো, আপনারা তো মেয়ে মেয়েরা অনেক কিছুই জানেন, সমাজে বউ শাশুড়ির মধ্যে এত যুদ্ধ কেন, একটু আমাদেরকে বলবেন?
আসলে ভাইয়া আমি তো বউ শাশুড়ি শাশুড়ির সাথে সংসার সংসার করি নেই, সে আমি বলতেও পারবো না। যতটুকু আমি তিন দিন শাশুড়ি শাশুড়ি দেখছি শুনছি অতটুকুই আমি জানি, কিন্তু আমি শাশুড়িরা আসলে কেমন হয় সেটাও আমি বলতে পারবো না।
আচ্ছা, শাশুড়ি কেমন সেটা বলতে পারবেন না। ঠিক আছে আপু, আমরা বেশি লম্বা করবো না ভিডিও। তো আপু, আপনার এই আজকের ভিডিওতে কোনো সাহায্য সহযোগিতা প্রয়োজন আছে কি? মানে আপনি কারো কাছে কোনো সাহায্য সহযোগিতা চান?
জি, আমি আমি সাহায্য সহযোগিতা চাই। যে বললাম না, আমার কি একজন দায়িত্ব নিচ্ছিল, সে আর কি চলে গেছে, এখন আমার সাথে যোগাযোগ নাই, ওনার সাথে আমার এখন কথাবার্তা হয় না, ওনার বউ বাচ্চা আছে, ওনাদেরকে সময় দিতেছে, তো আমারও এইখানে অনেক সমস্যা হয়ে গেছে। তো ওনার আশাই তো আমি আসছিলাম, ওনার এখন সব ই করে দিছে, বন্ধ করে দিছে।
আচ্ছা, তো আপনার আপনাকে যদি আবার কেউ পুনরায় দায়িত্ব নেয় ভিডিও দেখে, দায়িত্ব নিয়ে যদি আবার আপনাকে রেখে চলে যায় তাহলে কি হবে?
আসলে আমি সবার একটা কথাই বলতে চাই, প্রবাসী হোক আর বাংলা বাংলাদেশি হোক, আমি সবার একটা কথাই বলবো যে বউ বাচ্চা রাইখে আমার সাথে অন্তত কথা বলবেন না। যদি আমার সাথে আমার জীবন সঙ্গী বানা বানাইতে চান তো ভালো মন মানসিকতা নিয়ে আমার জীবন সঙ্গী বানাইবেন।
আরেকটা বিষয় আমি জানতে চাইবো, অল্প করে আমাদেরকে একটু বলবেন, আমরা ভিডিও শেষ করব। আপনার দায়িত্ব যে নিয়েছে, আমাদেরকে অনেক নারীরা কমপ্লেন করে যারা দায়িত্ব নেয় তারা ভিডিও কলে অনেক কিছু দেখতে চায়, তো আপনাকে কি সে ধরনের কোনো কথা বলেছে তারা?
হ্যাঁ, আমার অনেক প্রবাসী বলছে যে আমি তোমার ভিডিও কল দিব, তুমি এইসব করো ওইসব করো। আসলে আমি এগুলো এজন্য আমি আগে বলছি যে আমি প্রতিবেদনের প্রতিবেদনটা ডিলিট করে দিব, যে আমার এগুলো পছন্দ না।
আচ্ছা আচ্ছা, তো সেই কথাগুলো
তো অনেক প্রবাসীরা আছে, দয়া করে এগুলো কথা বলবেন না। যদি জীবন সঙ্গী বানাইতে হয় এরকম করে ভালো ব্যবহার করবেন, ভালোভাবে কথা বলবেন, তাহলে জীবন সঙ্গী পাবেন, নাহলে এরকম করে কথা বললে জীবনও জীবন সঙ্গী পাবেন না।
আচ্ছা সেই কথাগুলো মাথায় রেখে পুনরায় এই ভিডিওতে কি আপনার নাম্বারটি দিতে চাচ্ছেন সাহায্য সহযোগিতার আশায়?
আসলে নিজে ঠিক থাকলে জগৎ ঠিক, বুঝেন নাই? আমি হ্যাঁ দিতে চাই নাম্বারটা
তাহলে বলুন, নাম্বারটি বলুন,
zero one nine zero nine seven nine two four five four,
আস্তে আস্তে বলুন আরেকবার।
zero one nine zero nine seven nine two four five four.
আচ্ছা, তো আপু আপনার নামটি যেন কি?
Rupasi.
রূপসী। দর্শক, আমরা শুনলাম রূপসী জীবনের গল্প। দর্শক, এই গল্পটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার আপনাদের হৃদয়ে যদি দাগ কেটে থাকে গল্পটি শুনে, তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক দিবেন আর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে। এবং আমাদের এই চ্যানেল থেকে প্রতিদিন এ ধরনের আপডেট ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে হবে আমাদের এই চ্যানেলের সঙ্গেই। দর্শক, যেখানে থাকুন ভালো থাকুন এবং নিজের প্রতি যত্ন নেবেন এবং পরিবার পরিজন থাকলে তাদের খোঁজখবর রাখবেন এবং তাদের খেয়াল রাখবেন। দর্শক ভালো থাকুন, ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।